আসসালামু আলাইকুম বন্ধুরা, jewel vlogs ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি টিপে দিন। বন্ধুরা, আমি মোহাম্মদ হামিদুল হক জুয়েল, আমি এখন আছি Mymensingh জেলার ধোবাউড়া উপজেলার ধোবাউড়া সদর থেকে যাচ্ছি হালুয়াঘাট সদর উপজেলা। এটা হচ্ছে vagber চৌরাস্তা। এই চৌরাস্তাটা অনেক রিস্ক একটা চৌরাস্তা। এই চৌরাস্তার মধ্যে প্রতিনিয়তই অনেক অ্যাক্সিডেন্ট হয়ে থাকে। সেই জন্য বন্ধুরা, ধোবাউড়া থেকে যখন হালুয়াঘাট যাবেন vagber চৌরাস্তাটা খুবই সাবধান। ধোবাউড়া থেকে হালুয়াঘাট যাওয়ার রাস্তার মধ্যে যতগুলা মোড় আছে প্রত্যেকটা মোড়ই খুব রিস্ক, এই জন্য খুব সাবধানতার সহিত বাইক রাইড করবেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন গ্রামের ভিতর দিয়ে খুবই সুন্দর এবং মনোরম পরিবেশের মধ্যে দিয়ে আমি আমার বাইক রাইড করে যাচ্ছি। রাস্তার দুপাশে হচ্ছে পাকা ধান, সকল ধানই এখন পেকে গেছে, আর মাঝখান দিয়ে হচ্ছে এরকম পিচ ঢালা রাস্তা। ধোবাউড়া থেকে হালুয়াঘাট যাওয়ার রাস্তাটা এখন অনেক সুন্দর রাস্তা। এই রাস্তাতে অবশ্য বড় ধরনের কোনো গাড়ি ঘোড়া পাবেন না, সবসময় দেখবেন অটো, তারপরে মোটরসাইকেল, পিক আপ আর বিভিন্ন ওষুধ কোম্পানির গাড়িগুলো এই রাস্তা দিয়ে চলাচল করে। বন্ধুরা, এখন আমি যে গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি এই গ্রামের নাম হচ্ছে digirpar গ্রাম। খুবই সুন্দর এবং মনোরম পরিবেশ। রাস্তার দুই পাশে সবুজ আর সবুজ, আর মাঝখান দিয়ে পিচ ঢালা রাস্তা। আমি এখনই ভিডিওটি স্টার্ট করতে চেয়েছিলাম না। এই দেখতে পাচ্ছেন একটি বাস চলে গেল। এই বাসটি হচ্ছে সিয়াম বাস। এই বাসটি ধোবাউড়া থেকে ঢাকা পর্যন্ত চলাচল করে। শুধু দূরপাল্লার যে কয়টা বাস আছে, যেমন ঢাকা পর্যন্ত চলাচল করে যে কয়টা বাস আছে, এই বাসগুলাই শুধু এই রুট দিয়ে চলাচল করে। আর অন্য অন্য সকল বাস ধোবাউড়া তারাকান্দা হয়ে Mymensingh পর্যন্ত চলাচল করে। ধোবাউড়ার যে লোকাল বাস আছে এগুলো হচ্ছে লোকাল বাস, আমরা অনেকেই রং করে এটাকে মুড়ির টিন হিসেবে বলে থাকি। বন্ধুরা, দেখতে পাচ্ছেন রাস্তার মধ্যে ধান শুকাচ্ছে কি সুন্দর। আমাদের Mymensingh অঞ্চলের বাসায় এই ধান কাটা ধান শুকানোকে বলা হয় দাওয়ামারি। আমাদের অঞ্চলে এখন দাওয়ামারি লেগে গেছে। বন্ধুরা, আর কিছুক্ষণের মধ্যে আমরা প্রবেশ করব মুন্সিরহাট বাজারে। সামনেই হচ্ছে munshirhat bazar. হালুয়াঘাট যেতে হলে বড় যে কয়টা বাজার পড়বে তার মধ্যে munshirhat bazar হচ্ছে অন্যতম। মুন্সিরহাট বাজারের পরে হচ্ছে mekiarkanda bazar, sumonia para বাজার, vura ghat bazar, ওইগুলো অবশ্য ছোটো ছোটো বাজার। বন্ধুরা, এখান থেকে শুরু হচ্ছে munshirhat bazar. আমরা এখন মুন্সিরহাট বাজারে প্রবেশ করেছি।
এটাই হচ্ছে munshirhat bazar. ধোবাউড়া উপজেলার মধ্যে যে কয়টা বড় বড় বাজার আছে তার মধ্যে munshirhat bazar হচ্ছে অন্যতম। বিশেষ করে munshirhat bazar বিখ্যাত হচ্ছে গোস্তর জন্য। এখানে গরু জবাই করা হয় প্রতিদিনই। এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গোস্তমল মুন্সিরহাট বাজারের। এখানে প্রতিদিনই খুব ভালো মানের গরু জবাই করা হয়। আমাদের ধোবাউড়া উপজেলার মধ্যে সবচাইতে ভালো ভালো যে গরুগুলো জবাই হয় প্রতিদিন, এটা হচ্ছে মুন্সিরহাট বাজারে। গরুর গোস্তের জন্য বিখ্যাত বাজার হচ্ছে munshirhat bazar. আর এই মুন্সিরহাট বাজারটি হচ্ছে অনেক পুরাতন একটি বাজার। আগে এক সময় ধোবাউড়া থেকে যে বাস, লোকাল বাসগুলো চলতো, এগুলা কিন্তু মুন্সিরহাট হয়ে চলতো। কিন্তু ধোবাউড়া থেকে তারাকান্দা পর্যন্ত যখন রাস্তাটা হয়ে গেছে, সকল ব্রিজ টিজ হয়ে গেছে, এরপর থেকে আর মুন্সিরহাট থেকে ধোবাউড়া থেকে বাসগুলা মুন্সিরহাট হালুয়াঘাট হয়ে যায় না, কারণ এদিক দিয়ে গেলে প্রায় দশ কিলোমিটার রাস্তা বেশি হয়, এই জন্য সরাসরি তারাকান্দা হয়ে Mymensingh চলে যায়। বন্ধুরা দেখুন, এইগুলা গাড়ি হচ্ছে অবৈধ গাড়ি, ইলিগেল এই লরি গাড়িগুলা। আর দেখেন তার ক্যাপাসিটি কত আর দান কত তুলছে। এগুলা না আছে ব্রেক, না আছে কিছু, হর্ন দিলেও শুনে না। বন্ধুরা, আমাদের Mymensingh অঞ্চলের ধোবাউড়া হালুয়াঘাট অঞ্চলে পুরোদমে ধান কাটা শুরু হয়ে গেছে, ধান পাকা শুরু হয়ে গেছে। আমাদের অঞ্চলে বাসায় যেটাকে বলা হয় দাওয়ামারি, পুরাদমে দাওয়ামারি লাগিয়ে গেছে। এখন কৃষকের মুখে শুধু হাসি আর হাসি, কারণ এবার হচ্ছে ধানও ভালো হয়েছে আমাদের অঞ্চলে, মোটামুটি ভালোই ধান হয়েছে। বন্ধুরা, আমার ক্যামেরাতে দেখতে পাচ্ছেন কয়েকজন লোক একটি মেশিন টেনে নিয়ে যাচ্ছে। এটির নাম হচ্ছে বোমা মেশিন। এটা দিয়ে ধান মারাই করা হয়। এই মেশিন ঠেলায় নিয়ে যাইতেছে, নিয়ে এটা দিয়ে ধান মারাই করবে। পুরা দমে দাওয়ামারি শুরু হয়ে গেছে। হালুয়াঘাটের রাস্তাটা কিন্তু আসলে অনেক সুন্দর রাস্তা। ধোবাউড়া থেকে হালুয়াঘাট যাওয়ার যে রাস্তাটা খুবই অপূর্ব সুন্দর একটি রাস্তা, খুবই স্মুথ রাস্তা। পুরো রাস্তার মধ্যে কোনো ভাঙাচোরা নাই, একদম মসৃণ, খুবই ভালো মানের একটি রাস্তা। বন্ধুরা, সামনে যে বাজারটি দেখতে পাচ্ছেন এই বাজারের নাম হচ্ছে mekiarkanda bazar. ধোবাউড়া থেকে হালুয়াঘাট যেতে হলে যে কয়টা ছোট বড় বাজার পড়ে তার মধ্যে একটা ছোট বাজার হচ্ছে mekiarkanda bazar. এখন আমরা যে বাজারটি ক্রস করছি সেই বাজারটির নাম হচ্ছে mekiarkanda bazar.
এখানে একটি ব্রিজ আছে এরকম, এই ব্রিজগুলা কিন্তু খুব রিস্ক। এই ব্রিজগুলোতে যখন বাইক রাইড করবেন বা যে কোনো যানবাহন রাইড করবেন, খুব সাবধানতার সহিত রাইড করবেন, কারণ এই সকল ব্রিজে প্রায় সময় শোনা যায় অ্যাক্সিডেন্ট হয়ে লোকজন মারা গেছে। মেকিয়ারকান্দা পার হওয়ার পরে হচ্ছে মেকিয়ারকান্দা দাখিল মাদ্রাসা। দেখুন, এখানে একটা ভাঙাচোরা মাদ্রাসা ছিল, কিন্তু বর্তমানে অনেক সুন্দর করে এখানে মেকিয়ারকান্দা দাখিল মাদ্রাসা স্থাপন করা হয়েছে। সম্ভবত মেকিয়ারকান্দা গ্রামই হচ্ছে ধোবাউড়া উপজেলার শেষ প্রান্তের গ্রাম। এরপরে হচ্ছে হালুয়াঘাট উপজেলা শুরু। ধোবাউড়া থেকে হালুয়াঘাট যাওয়ার পথে যে রাস্তাটা, এটা আসলেই অনেক সুন্দর। রাস্তার দুই পাশে সবুজ গাছপালা, মনোমুগ্ধকর পরিবেশ, খুবই ভালো লাগে পরিবেশগুলা। আসলে এই রাস্তাটা গ্রামের ভিতর দিয়ে একটা উপভোগ্য রাস্তা, মানে প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতে করতে আপনি সামনের দিকে এগোতে পারবেন। মেকিয়ারকান্দা পার হওয়ার পর এটা সম্ভবত ডুমঘাটা চৌরাস্তা। বন্ধুরা, এই জায়গাটি হচ্ছে ধোবাউড়া এবং হালুয়াঘাট উপজেলার মধ্যে মধ্যবর্তী জায়গা। এখন থেকে আমি প্রবেশ করেছি হালুয়াঘাট উপজেলাতে, ধোবাউড়া উপজেলাকে বিদায় জানিয়েছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন সামনে লেখা আছে স্বাগতম হালুয়াঘাট উপজেলা। এখন আমি যে জায়গাটি ধরে যাচ্ছি এটি হচ্ছে হালুয়াঘাট উপজেলার অংশ বিশেষ, হালুয়াঘাট উপজেলার গ্রাম। এই গ্রামের নামটি আমার জানা নেই, তবে আমার একটা প্ল্যান আছে ভবিষ্যতে আমি আমার ধোবাউড়া উপজেলার যতগুলা গ্রাম আছে প্রত্যেকটা গ্রাম নিয়ে একটা করে ভিডিও করব। অলরেডি অনেক ভিডিও আপলোড হয়েছে। আমার দুইটা চ্যানেল jewel vlogs আর jewel vlogs ওয়ান। আমার jewel vlogs ওয়ান চ্যানেলে আমি প্রচুর পরিমাণে ভিডিও আপলোড করেছি গ্রামের, আর এই চ্যানেলেও ইনশাআল্লাহ করব। এখন থেকে এই চ্যানেলেই সকল ভিডিও আপলোড হবে ইনশাআল্লাহ। সামনে যে গ্রামটি, সেই গ্রামের নাম হচ্ছে sumonia para গ্রাম, বুড়াঘাট অঞ্চল, যে যেই নামে ডাকে। এই জায়গাটা আসলেই অনেক সুন্দর, যে সুন্দর মুখে বলে শেষ করা যাবে না, মানে প্রাকৃতিক পরিবেশে ভরপুর একটি জায়গা। এই দেখতে পাচ্ছেন যে জায়গাটি রাস্তার দুই পাশে দেখতে পাচ্ছেন, রাস্তার দুই পাশে কি সুন্দর সবুজ জঙ্গলি গাছ, আর তার মাঝখান দিয়ে হচ্ছে এরকম পিচ ঢালা রাস্তা। এই সুমনিয়া পাড়াতে কিন্তু একসময় একটা ঘূর্ণিঝড় হয়েছিল, মারাত্মক বড় ঘূর্ণিঝড় হয়েছিল। ঘূর্ণিঝড়ের কারণে আশেপাশের বাড়িঘর সব ভেঙে গেছিলো, নারকেল গাছ শুধু ডুমগুলা দাঁড়ায় ছিল, আর বড় বড় গাছ আছে যে বড় বড় গাছের শুধু ডুমগুলা দাঁড়ায় ছিল, আর বাকি যা আছে মানে কোনো গাছের কোনো ডালপালা ছিল না। মনে হচ্ছিল যে সব গাছের ডালপালা ছাঁটায় ফেলছি।
শুধু শক্তপোক্ত যে বিল্ডিং ঘর ছিল এইগুলা ছাড়া যত মাটির দলান, তারপরে টিনের ঘর, সিমেন্টের পিলার মিলার সহ একবারে অস্তিত্ব ছিল না। অনেক মানুষ মারা গেছিল ওই ঘূর্ণিঝড়ে। আর এই ঘূর্ণিঝড়টা হয়েছিল পহেলা বৈশাখের দিন বিকালবেলা। বন্ধুরা, এটা হচ্ছে বুড়াঘাট বাজার। আর বুড়াঘাট বাজার যে মসজিদটা আছে, তখনকার সময়ে এই মসজিদটা অক্ষত ছিল আর সব ধ্বংস হয়ে গেছিল। বন্ধুরা, সামনে যে ব্রিজটি দেখতে পাচ্ছেন, এই ব্রিজটির নাম হচ্ছে বেইলি ব্রিজ। এটা হচ্ছে বুড়াঘাট ব্রিজ। এই নদীটার নাম হচ্ছে বুড়াঘাট নদী। একসময় এখানে কলা গাছের বুড়া দেয়া নদী পারাপার করা হতো, এই জন্য এই নদীর নামকরণ করা হয়েছে বুড়াঘাট। এই ব্রিজটা কিন্তু অনেক রিস্ক। এই ব্রিজের মধ্যেও কিছুদিন পরে পরে লোকজন অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়। এই যে দেখেন আরেকটা রিক্সের গাড়ি আইতাছে, অবৈধ গাড়ি। আমরা এখন বুড়াঘাট পার করে ফেলেছি, আর সামনেই হচ্ছে হালুয়াঘাট। আর কিছুক্ষণের মধ্যে আমরা হালুয়াঘাট সদরে প্রবেশ করব। এই রাস্তাটা অবশ্য অটোর জন্য বিখ্যাত। আপনি যে রিল্যাক্সে বাইক রাইড করবেন এই অবস্থা নাই। দেখবেন একটার পরে একটা অটো আসতেছে, এই দিক থেকে আসতেছে, ওই দিক থেকে যাইতেছে, অটো আর অটো। কারণ এই রাস্তা দিয়ে মানুষ চলাচলের প্রধান মাধ্যমই হচ্ছে অটো, অটো আর মোটর সাইকেল। ধোবাউড়া থেকে হালুয়াঘাট যাওয়ার রাস্তাটা কেন জানি আমার কাছে খুবই ভালো লাগে। এই যে দেখুন একজন আঙ্কেল, উনি মনে হয় মোটর সাইকেল ভাড়া চালায়, খুব তড়িঘড়ি করে আমাকে হর্ন দিচ্ছে সাইড দেওয়ার জন্য। এই রাস্তায় প্রচুর অটো আর মোটর সাইকেল, বিশেষ করে অটোরই রাজত্ব। আমি এক সময় এই রাস্তা ধরে সাইকেল দিয়ে অনেক সময় চলাফেরা করেছি। ধোবাউড়া থেকে হালুয়াঘাট আমি অসংখ্যবার সাইকেল দিয়ে এসেছি। আমি যখন ছোট ছিলাম তখন আমাদের শপিং করার জন্য হালুয়াঘাট আসতে হতো। মানে ধোবাউড়াতে কোনো কাপড়ের দোকান ছিল না, মানে রেডিমেড কাপড় যেটাকে বলে প্যান্ট, শার্ট, গেঞ্জি, এই ধরনের একটা কাপড়ের দোকানও ধোবাউড়াতে ছিল না। সর্বপ্রথম এই সকল রেডিমেড কাপড়ের দোকান দিছিল জিয়া ভাই, আর একজনে দিছিল মোস্তফা মাস্টার আর জিয়া ভাই। মোস্তফা মাস্টারের দোকান তেমন ভালো মালামাল ছিল না, জিয়া ভাই দিছিল। আর এর আগে আমাদেরকে হালুয়াঘাট আসতে হতো একটা প্যান্ট কিনতে গেলে, একটা শার্ট কিনতে গেলে। আর এটা হচ্ছে corbangalia মোড়, হালুয়াঘাট corbangalia মোড় চলে এসেছি বন্ধুরা। মানে corbangalia মোড় থেকে মূলত হচ্ছে হালুয়াঘাট শুরু হয়ে গেছে।
তো যেটা বলতেছিলাম, আমরা এক সময় কি যে কোনো প্রকার কেনাকাটা করার জন্য হালুয়াঘাট আসতে হতো। আর হালুয়াঘাট ছিল আমাদের জন্য বলতে গেলে সদর উপজেলা, ধোবাউড়া ছিল নামমাত্র উপজেলা। আর যে কোনো কেনাকাটা, একটা বাজার, হাট বাজার, সকল কিছুর জন্য হালুয়াঘাট আসতে হতো। আর হচ্ছে আমাদেরকে Mymensingh যেতে হলেও এই হালুয়াঘাট হয়ে যেতে হতো। হালুয়াঘাট ছাড়া আমরা Mymensingh যেতে পারতাম না। কিন্তু তারাকান্দা রাস্তা হওয়ার পর আমাদের এতটা হালুয়াঘাট আসতে হয় না। তারপরেও কোনো প্রয়োজনে বা আত্মীয় স্বজন তো আছেই, হালুয়াঘাট হচ্ছে আমার নানার বাড়ি, হালুয়াঘাট ছাতুগাঁও গ্রামে হচ্ছে আমার নানার বাড়ি, এই জন্য প্রায় সময় হালুয়াঘাট আসতে হয়। আর একটা মজার ব্যাপার শেয়ার করি, আমি যখন ছোট ছিলাম, মানে আব্বা আম্মার কুলে বৈশা রিক্সাতে বৈশা চলাফেরা করতাম, তখনকার সময়ের একটা কথা আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। তখনকার সময়ে আমাদেরকে, তখন আমরা থাকতাম ঘুষগাঁও, তো আমাদেরকে হালুয়াঘাট দিয়ে চলাচল করতে হতো। ঘুষগাঁও বর্ডার রাস্তা দিয়ে আসার পর আমরা corbangalia মোড় দিয়া এই রাস্তায় এসে উঠতাম। আর এই রাস্তাটা পিচ রাস্তা ছিল corbangalia মোড় পর্যন্ত তখনকার সময়ে। যখন পিচ রাস্তাতে উঠে পড়তাম তখন মনে হইতো যে না গো, আমরা তো শহরে আইসা পড়ছি। রিক্সাওয়ালা কত কষ্ট করে মাটির রাস্তাতে চালাইতো, আর যখন পিচ রাস্তাতে উঠে পড়তো তখন বিশাল রিল্যাক্সে সে গাড়ি চালাইতো। আর রিক্সার মধ্যে বৈশা বৈশা যখন হালুয়াঘাট সদরে প্রবেশ করতে থাকতাম, আর মনে হইতো যে আমরা তো শহরে আইসা পড়ছি, একটা অন্যরকম আনন্দ যে এখানে বিদ্যুৎ আছে, হ্যাঁ এখানে গাড়ি ঘোড়া চলে, শহরে আইসা পড়ছি। আমরা আগে যখন গ্রামে থাকতাম তখন কিন্তু গ্রামে আমরা কোনো গাড়ি ঘোড়া দেখতে পেতাম না, বা বিদ্যুৎ ছিল না গ্রামে, যদিও বা আমাদের বাড়িতে সোলার ছিল। তখন আবার Mymensingh থেকে যখন হালুয়াঘাট আইসা নামতাম, হালুয়াঘাট আইসা নামার পর যখন এদিক দিয়ে আবার ব্যাক করতাম, তখন মনে মনে ভাবতাম এই তো আর কিছুক্ষণ পরে পিচ রাস্তাটা শেষ হয়ে যাবে, আর কিছুক্ষণ পরে পিচ রাস্তাটা শেষ হয়ে যাবে। তখন কষ্ট লাগতো যে আর একটু যদি পিচ রাস্তা থাকতো। কিন্তু এখন আল্লাহর রহমতে সারা বাংলাদেশেই মোটামুটি পিচ রাস্তা হয়ে গেছে। একজন লোক আমাকে ফলো করতেছে, আমি যে ব্লগিং করতেছি উনি শুধু আমার সামনের দিকে দিকে যাওয়ার পর শুধু পেছনের দিকে তাকাইতেছে বারবার। বন্ধুরা, আমরা এখন হালুয়াঘাট সদরে চলে এসেছি। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।